শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দি একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা দেখো রেডি হয়ে গেছি। তো তোমরা জানো যে পুজোর কেনাকাটা আমাদের এখনো হয়নি, তো কাজে কাজে হয়ে ওঠেনি। কাল একটু পার্লার গিয়েছিলাম, নিজের একটু রূপচর্চা করে এসেছি। তো এবার হচ্ছে দুই ছেলের জন্য জামা কাপড় কিনতে যাবো, কিন্তু সকালবেলায় ক্যাচাল হয়ে গেছে, বড় ছেলে যাবে না বলছে, কেন জানি না। ওর দুটো জামা, এক মানে একটা জামা দুটো প্যান্ট আছে, সেটা নিয়ে সেরকম কিছু বলা হয়নি, তো কেন যাচ্ছে না বুঝতে পারছি না। ছোটোকেই নিয়ে যাচ্ছি, সেরকম চোখে ধরলে নিয়ে আসবো, আর না হলে ও এখানে নিয়ে নেবে। আর ও যদি বলতো আগেই যে আমি যাব না, তাহলে কাল কেনাকাটা করে নিতাম, এখানে আর যেতাম না। তো চলো, যখন যাচ্ছি আজকে হচ্ছে জঙ্গিপুর যাবো, রঘুনাথগঞ্জ, তো ওখান থেকে গঙ্গা চানটা সেরে নেব। দুই মা ছেলে, তোমাদের দাদাও যাচ্ছে না, কারণ ওর কাজের একটুখানি চাপ আছে, তো সেই জন্য আর কিছু বেশি কিছু বললাম না। তো নাহলে যায়, এবার কাজ থাকলে পরে মানুষকে সেটা নিয়ে করা ঠিক না। টাকা পয়সা যাই হোক দিয়ে দিয়েছে যেটুকু পেরেছে, এই হলো বক্তব্য। আর এই যে এটাতে হচ্ছে একটা জলের ড্রাম নিয়েছি, গঙ্গা জল নিয়ে আসবো দুই মা ছেলেতে যেটুকু পারবো। বড় ছেলে গেলে একটু সুবিধা হতো জলের ঢাব্বাটা বইতে, ছোট তো একদম কুড়ে বইবে না, সে আমাকেই বইতে হবে। আগে এখান থেকে কথা করে নিয়েছে, বাস থেকে নেমে টোটো করবে কিন্তু। তো যাই হোক চলো টোটো করছি কি কি করছি দেখি। জল ভরে নিয়েছি, ও জুতো পরে নেই। সিলেদাস থেকে যে জুতোটা নিয়েছিলাম পুজোতে পরবো বলে, সেটার শুভ উদ্বোধনই কাল করেছি, দেখতে পাচ্ছ, কাল যখন বাজার করতে গিয়েছিলাম মুরারই তখন। তো চলো বেরিয়ে গেছি এখন আমরা। কি ব্যাপার এতগুলো ব্যাগ কার? আ সুতি নিয়ে এসেছিল তখন তো একখান ব্যাগ, এখন চারখান কি করি হলো? ওরে সুপার ভেজ মিল একই টিউ। আ দেখো ছোট ব্যাগ নিয়ে নিয়েছে, জলের বোতল ভরেছে ওতে, আর কি, আর তোর হাফ প্যান্ট, আর এই এই স্যুটটাই পরে বেড়াবি জানি না। চলো এই হচ্ছে আমরা দুই মায় বেটায় চললাম। হয়েছে দেখো বড় খাপা কেন যে এলো না কে জানেছি। হুম দশটা দিব তোকে, চ। বলছে দশটা তো আরো ভালো। চলে এসছি জঙ্গিপুর অটো স্ট্যান্ডে, অটোতে করে এলাম, ওই জন্য অটো স্ট্যান্ডেই নামিয়েছে। এই ছোটে আর আমি একটা টোটো করবো, হেঁটে যাওয়ার ক্ষমতা নাই, টোটোতেই যাব। চলো একবারে গঙ্গার ঘাটে দেখা হবে। টোটো থেকে নাক টানতেই তো ব্যস্ত। চলো আমরা হচ্ছে সামনের ঘাটে যাব। সেই হেঁটে হেঁটে না এলেও সে হাঁটাটা হয়েই যায় আমাদের ঘুরে ফিরে।
এই ঘাটে চলো, ওই দিকে যেতে হবে।
ওইদিকে ওইখানে চান করে ওই দিকটায় উঠে যাবো একবারে। এই দেখো এই ঘাটগুলোতে আমরা চান করি না, সামনে ঘাটে যাই, সামনে ঘাটে গিয়ে চান করি। চলো আগের ঘাটেই যাই আমরা। সকালবেলা এখন সাজছে সব।
হ্যাঁ,
কি কি
ওগুলা।
এই যে চারিদিকে ভোগ আছে, ভোগ নিয়ে তারপর চান করতে হয়। চলো এই দেখো গঙ্গার অবস্থা। আর আমরা যেই ঘাটে চান করি সেই ঘাটে চলে এসেছি। এই বটগাছতলার এই ঘাটটাতে আমরা প্রতিবার চান করি, এই জন্য এখানেই চলে এসেছি। চলো তাই দেখো আমাদের হচ্ছে চান কমপ্লিট। এবার হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি, মা ছেলে জল ভরে নিয়েছি। এবার হচ্ছে বাড়ি, বাড়ি তো না বাজার, তারপর বাড়ি। এদিকে দেখো সব বসেছে পসরা নিয়ে, সব সময়ই বসে, পসরা সব সময় থাকে। কিছু নিলাম না একটা খাপা। এ আম শাখা কত করে? কই আম শাখা? দেখি একটা আম শাখা নিবো। ধরো খাপা মোবাইলটা।
কোনটা নেবেন? আমি তোকে তিন রকম।
কোনটা কত দাম শুনি?
ওটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ হবে? চলো। ও এইখানে হচ্ছে কিছু সাজুগুজু জিনিস কিনলাম, এটা মেয়ের জন্য ওই দোকানে একটা শাড়ি নিলাম। এবার একটু পেট পুজো হবে, তারপর আবার ছোটর হবে। এই যে ছোটে হচ্ছে পুরি নিয়েছে এইখানে, আর আমি হচ্ছে মুড়ি নিলাম। মুড়িটা ওইভাবে নিতাম না, আমি চপ বেগুনি দিয়ে নিতাম না। খেয়ে দে এই যে বগলে গঙ্গার জল নিয়ে, আর ছোটোর কাছে এই যেখানে কেনাকাটি আছে, আর হচ্ছে ছোটোর জামা প্যান্ট কিনবো এরপর। চলো। না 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 এখনো মেয়ে যাবে না, চল।
এম বাজার ঢুকবে ছোট, ছোট নেবো, বড় ছেলে তো এলো না কিসের জন্য জানি না, যা করবে করবে, দেখি পছন্দ হলে একটা জামা একটা প্যান্ট নেব। হ্যাঁ দেখো বাজার করে বাসে উঠে গেছি, বাজার করে বাসে উঠেছি। আর ছোট দেখো পেপসি খাচ্ছে। আর একবারে কি ঘটনা যে আমাদের সঙ্গে ঘটেছিল রটনা, সেটা যে বলবো বাড়িতে, ওই জন্য কোনো ভিডিও শুট আর করিনি, মানে মস্তিষ্ক সেই দিকে ছিল না। তো যাই হোক হয়েছে কেনাকাটা ওদের। তো চলো বাড়ি চলো, বাড়িতে গিয়ে তারপর সবকিছু বলবো। তো বন্ধুরা এই দেখো এক্ষুনি বাড়িতে এসছি, ওই যে সব বাজার ছোট,
আমার দেখো এটা হয়েছে চারটা প্যান আমার, চারটা প্যান হয়ে গেল,
প্রচুর গরম, জল খাবো একটু ঠান্ডা হয় তারপর জল খাবো। এই যে ছোট দেখো কি কি নিয়ে এসে একটু দেখাই, দাঁড়াও।
চারটা প্যান হয়ে গেল আমার,
দেখো ছোট প্যান্ট নিয়ে এসে তিনখানা জামা, হ্যাঁ এটা বড় খাবার জন্য নিয়ে এসে।
চারটা প্যান, চারটা। এটা আমার হচ্ছে
আর দেখো খই পাঁপড় এগুলো নিয়ে নিয়েছি কিছুটা করে, আর কিছুটা আমার সাজার জিনিস নিয়েছি দেখাবো। এই দেখো এই তিনখানা প্যান্ট নিয়ে প্যান্ট নিয়েছে, ছোট একটা বেল্ট নিয়েছে।
কোন দেখছে
এই প্যান্টের কালারটা খুব সুন্দর। এটা দেখতো এটা কি হয়েছে, এটা একটু ছোট ছোট হবে মনে হচ্ছে প্যান্টটা।
এটা ছোট ছোট হয়ে করতে হবে, ওটা ভিতরে দিকে করবে।
আর একটা জামা নিয়েছে দোকানে, আর সবকিছু এমনি ইয়েতে নিয়েছে। হায় রে খাপা।
শালা চোর থেকে মারতো তো দু থাপ্পড় দিত।
এই দেখো এই ঘরটা আমার বড় ব্যথা, ক্যা কর রাহা। এ বেটা ওইগুলা এই সোজা করে দিতে হতো না, যাতে এখান থেকে লোক দেখতে পায় টপ করে, এই দেয়ালে দিতে হতো না, ওটা তো আড়াল হয়ে গেল ওইখানে। আর না হলে যে কোনায় এই সামনেটাই ঠিক আছে।
কোনায় বোর্ড লাগাবো,
তুই এটা এই ঘরে কেন দিলে আমি সেটা খালি খুঁজে পাই না, এটা তো পিরাই দিতাম।
কোনায় কোন কোন বোর্ড আবার নিয়ে আসবে।
এটা ঠিকই আছে, মেডেলগুলো ঝুলাবি তখন।
হ্যাঁ
কে মেডেল ঝুলবে? আমি নিয়ে আসবো, হ্যাঙ্গার কিনে আসবো, যা মতন দেবো এগুলো না।
ও মেডেল ওপরেই থাক,
এখানটাতে ডিজাইন
গদা ঘরটা গুছাই লেগা ওপরে তোর ঘর তুই,
আমি কালকে উঠাবো।
এই যে ওইগুলো বোর্ড লাগা সব।
ঠিক আছে। হ্যাঁ তাই দেখো আমাদের বাড়ির মেয়ে হচ্ছে রান্না করে রেখেছিল ডাল আর আলুর তরকারি, তো সেটা দিয়ে ভাত খেয়ে এলাম। এবার হচ্ছে একটুখানি শোবো। আর বড় হচ্ছে কি করছো, আনার দানা খাইছো? আনার দানা খাইছো। সব ছোট, আমি একটু শোবো, মোবাইল না, শুধু ফোন ফোন ফোন।
মোবাইল
আর কালকে এই ঘরটা লিপবো, আর এই যে এই চৌকিটা সরাবো, আমাদের এই চৌকিটা সরিয়ে বারান্দাটা লিপবো। এই কাজ দুটো আছে, আর ওপরটা একটু ঝাড়তে, তাহলে ঘরের কাজ সারা। আর এই যে বাইরের যে জামা কাপড়গুলো আছে সব একদম পরিষ্কার করে ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো। মেশিনটা এই ঘরে ভরে দেবো, তাহলে পুরো বারান্দা একদম ফ্রেশ হয়ে যাবে। আর কি বলে তারপর নাড়ু মুড়ি করতে লেগে যাবো।
এতগুলা তুলবো আর কই
খেয়ে নিলে নিয়ে আর করে আর করে করছে। ওই দেখো আনার দানা নিয়েছে, তারপর খই নিয়ে এসছি, পাঁপড় নিয়ে এসছি, আর কি কি জামা কাপড় কিনেছি একদম ভালোভাবে সেটা বিকেলে ঘুম থেকে উঠে দেখাবো।
নানু মুড়ি কবে করবা? মা, নানু মুড়ি কবে করবা? মা কবে করবা বলো?
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবেলা দেখো জল নিয়ে এলাম, সেই ওই প্লাস্টিকের ড্রামগুলোতে জল আছে, ওতে করে নিয়ে এলাম। স্ট্যান্ডটা তো আমি অর্ডার করতে পারলাম না, দেখি কালকে পাঠাবো বড় ছেলেকে নিয়ে আসতে। এখানে হচ্ছে জিনিসগুলো আছে, দেখাবো ভাবছি, কিন্তু এভাবে ফোনটা না রাখতে পারলে দেখাতে পারছি না কি কি এনেছি। তো জামা কাপড় তো কিছু আনিনি, মানে ওই ইয়ে এনেছি, নাইটি নিয়েছি। এই দেখো আমার নাড়ুসোনার কালকে হচ্ছে জামা পাগড়ি ওগুলো নিয়েছিলাম, এই যে দুটো মালা নিয়েছি আজকে, কাল পাইনি। আর এই যে লিভনের হেয়ার সিরামটা আগেরবার নিয়েছিলাম, ওটা খানিকটা আছে, আবার দেখলাম যে কবে যাব না যাব, সেই জন্য এটা আবার এক্সট্রা এনে রেখে দিলাম। আর আমার যে ব্লু হেভেনের লিকুইড যে সিঁদুরটা ছিল, পুরোনোটা তো শেষ হয়ে গেছে, আর যখন বানারস যায় তখন আবার মামন কিনে দিয়েছিল, সেটা এই যে ঘর ঝাড়তে গিয়ে বাইরে ছিল তো, উনি বাচ্চারা নিয়ে এসেই নষ্ট করে দিয়েছে, সেই জন্য এটা আবার নিলাম ব্লু হেভেনের। আর যেটা নিয়েছি টোনারটা আমার মানে ছিল না, টোনারটা নিয়ে এসেছি, এই যে ওসিয়া। আর হচ্ছে ওরা আমার সিরামটা, তো এ কটাতেই হাজার টাকা হয়ে গেছে। তো এই হচ্ছে সাজুগুজু। ও আর একটা ব্লিচ এনেছি ফেমের, তো এটা হাত দুটোতে দেওয়ার জন্য এনেছি, কখন দেবো তার ঠিক নাই, জানি না, যাই হোক। আর ছোট ছেলে আসুক, তারপর ফোনটা যদি ধরে দেয় তারপর দেখাবো। একটা ব্লাউজ নিয়েছি, তিনটে নাইটি নিয়েছি। এ দেখো এই ব্লাউজটা নিয়েছি, একদম মানে পুরো গ্রিন, বেশ ভালো লাগছে, চোখে ধরলো বলে নিলাম। দেখাবো কি কি আছে, আরও শাড়ি কেনা আছে, শাড়ি ওই জন্য নেইনি, তিনখানা নাইটি নিয়েছি, নাইটি ছিল না, দুটো ওড়না তো কিনে রেখেছি, সেদিন হলুদ রঙের দেখিয়েছি, আর নাইটি ছিল না, সারা বছরের জন্য তিনটে নিয়ে নিলাম। প্রথমে একটা নিয়েছিলাম, তারপরে আবার একটা দোকানে পেলাম, সেই জন্য আবার নিয়ে নিয়েছি দুটো। এখানেই আছে, কিন্তু কি বলতো আমি দেখাতে পারছি না। এই দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়েছি ভাত, চারটে লঙ্কা দিয়ে তিল বেটেছি, আর ভাতে হচ্ছে এই যে জল দিয়ে দিলাম, জল ঢালা ভাত হয়ে গেল। আর হচ্ছে লবণ দিয়ে দেবো। এই হচ্ছে রাতের খাবার। একবারে ঝাল ঝাল করে বেটেছি তিলটা, লাল লঙ্কাগুলো না মানে পাকা ছিল, ওই জন্য লাল লাল হয়েছে। তো চলো ভাতের সঙ্গে আর লঙ্কা নিলাম না। এই হচ্ছে খাবার। প্রচুর খিদে লেগেছে, কি বলবো, প্রচণ্ড। তো চলো খেয়ে নেই তিল বাটা দিয়ে ভাত, জল ঢালা ভাত।
ঝাল ঝাল করে বেটেছি। চলো খেয়ে নেই, খেতে খেতে একটুখানি ফোন করবো বুনুকে। দেখো এই ঘরটায় এইখানে হচ্ছে ঠাকুরের জিনিসগুলো এসে সেপারেট করে রেখে দিয়েছি। ঠাকুরগুলো ঠিক করা হয়নি, ওগুলো কালকে চান টান করে করবো। গঙ্গা জলগুলো ওখানে তুলে দেওয়া হয়েছে। আর এই যে এখানে তো ওই বাজারগুলো আছে, তিরপলটা ওই ঘরে চৌকির তলায় রাখবো। ওই ঘরটা এখনও গোছাতে আছে, মানে লিপতে আছে ওই ঘরটা, আর চৌকিটা সরাবে নি, তারপর বারান্দাটা। এই দেখো এই ঘরের অবস্থা, এই ছোটে ঘুমিয়েছে এই ঘরে। এই দেখো স্ট্যান্ড ফ্যানটা দিয়ে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করেছি, ওগুলো কাল ঠিক করে রাখবো, নাইটিটা পরবো। এই দেখো এগুলো আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, মানে দরজার সামনে বা আলমারিতে দেওয়ার জন্য, কেন জানি না আঠাটা খারাপ হয়ে গেছে। আর এটা নিয়েছিলাম, দেখাবো একদিন সব। এটা নিয়েছিলাম কোথায়, সিউড়িতে, খুব সুন্দর তামার কাজ করা। আর এই যে ঘরটাকে এই তাল বাহানা করেছে সারাদিন, ওই জন্য আজকে আমাদের সঙ্গে বাজার যায়নি, জানো না। তো চলো তোমাদেরকে আর নাইটিগুলো যা যা এনেছি দেখানো হলো না, কারণ ছোট ভিডিওটা শ্যুট করে দেয়নি। এখন হচ্ছে তোমাদের দাদাকে খেতে দিয়ে এলাম ওই ঘরে, ও ছাগলটা বেঁধে খেয়ে আসবে। এই জামা কাপড়গুলো আজকে আর পারলাম না, ওই ঠাকুরের ওখানটা ঠিক করলাম। আর এক গাদা জামা কাপড় ওই দোকানের সামনে বড় ছেলে বার করে রেখেছে, না হলেও কালকে তিন গামলা হবে, সেগুলো কাচতে হবে, ওই ঘরটা লিপতে হবে, বারান্দাটা লিপতে হবে, এগুলো গোছাতে হবে। আর ওপরটা ঠিক করেছে, একটু ঝেড়ে আসতে হবে। এই হচ্ছে কাজ, তাহলে মোটামুটি কমপ্লিট। তারপর নাড়ি নাড়ু মুরকিতে বসবো আর কি। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এই যে নাইটিটা চেঞ্জ করে নেব, তারপর হচ্ছে আমি ঘুমাবো। প্রচুর ঠান্ডাটা তো লেগেই আছে, দেখতে পাচ্ছ নাক বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সবাইকে শুভরাত্রি, টাটা।